হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সম্পূর্ণ চারটা কালারের অসাধারণ সুন্দর একটি হাতের কাজের ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কেন সাতশো পঞ্চাশ টাকা? আগে ড্রেসটা দেখেন, চারটা কালার, চারটা কালারই হচ্ছে সুপার কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে হাতের কাজ করা, প্রত্যেকটা ড্রেস ফার্স্ট টু লাস্ট হাতের কাজ করা। আমি সম্পূর্ণ ড্রেসটা দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন যেটা বানালে কতটা ভালো লাগে। দেখেন সম্পূর্ণ ড্রেসটা ডলার বসানো প্লাস হচ্ছে হাতের কাজ করা। এই যে সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ করা, ডলার ওয়ার্ক করা। প্রাইস পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের হচ্ছে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কি ড্রেস দিচ্ছি আপনাদেরকে দেখেন। ড্রেস হচ্ছে, ড্রেসের প্রাইস আমি যেখান থেকে ড্রেস আনি ড্রেসের প্রাইস সব জায়গায় হচ্ছে বেড়ে যাচ্ছে। আপনাদের জন্য কিছু ড্রেস যদি মানে ভালো কিছু ড্রেস যদি স্টক করতে পারতাম আরও বেশি ভালো লাগতো। প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে ড্রেসের প্রাইস অনেক বেড়ে যাচ্ছে, কি যে দুঃখে আছি। ফেব্রুয়ারিতে মনে হয় একদম হাই রেটে চলে যাবে। সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ করা এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিন সাইড না, এটা সম্পূর্ণ হাতের কাজ করা একটা ড্রেস। এটা বিন সাইড না, সম্পূর্ণ হচ্ছে এটা হাতের কাজ করা একটা ড্রেস। ওকে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক সুন্দর করে সম্পূর্ণটা একদম নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত হাতের কাজ করা প্লাস হচ্ছে এই দেখেন, এই যে হাতের কাজ করা প্লাস হচ্ছে ডলার বসানো। সম্পূর্ণ ড্রেসটাতে ডলার বসানো, একটা ফ্রি সাইজের ড্রেস। যে কোনো গ্রোথের আপুরাই হচ্ছে এটা ইজিলি পরতে পারবেন, একদমই ফ্রি সাইজের ড্রেস। এই থাকছে প্যান্টের কাপড়টা, এই থাকছে দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরা ফুটে আছে। প্রত্যেকটা ড্রেসই ভিডিওতে কেমন লাগে আমি জানি না, বাট আমার মনে হয় আপুরা নিয়ে বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে। সাতশো পঞ্চাশ। ড্রেস দেখতে গেলে কোনোটাই সুন্দর না, কিন্তু ড্রেস বানিয়ে পরলে প্রত্যেকটাই সুন্দর।
ব্ল্যাক কালার, সেম ড্রেসের ব্ল্যাক কালার। যার যেই কালার পছন্দ জলদি করে নিয়ে নিন। আমাদের পেজ থেকে আপনারা যে কোনো ছয়টা ড্রেস অফার ছাড়া রেগুলার প্রাইজের যে কোনো ছয়টা ড্রেস নিলে আপনারা হচ্ছে গিফট পেয়ে যাবেন। যে কোনো ছয়টা ড্রেস, মানে যারা হোলসেলার আপুরা আছেন যে কোনো ছয়টা ড্রেস নিলে আপনারা গিফট পেয়ে যাবেন। হলুদের গুঁড়া অথবা মরিচের গুঁড়া অথবা জিরার গুঁড়া আপনারা হচ্ছে গিফট পেয়ে যাবেন। এই দেখেন, যেই কালারটা ধরতেছি সেই কালারটাই ফুটতেছে। প্রাইস পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ। কাঠালি কালার, এইসব কালার মানে কাঠালি কালারটা যারা যে পুরা একদম ফর্সা আছেন তাদেরকেও ভাল লাগবে, যে আপুরা একটু শ্যামবর্ণ আছেন তাদেরকেও ভাল লাগবে, মানে কাঠালি কাঠালি টাইপ কালারগুলো। আর এই ড্রেসের প্রত্যেকটা কালারই সুন্দর। ছোট ফুলের মধ্যে, যারা ছোট ফুল পছন্দ করেন ছোট ফুলের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ডলার বসানো প্লাস হাতের কাজ করা, ফার্স্ট টু লাস্ট ডলার বসানো প্লাস হচ্ছে হাতের কাজ করা। প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় এগুলো আড়াই গজ কাপড় আছে। কাঠালি কালার, যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা। এটা কিন্তু আবারও বলে দিচ্ছি আপুরা, এটা কিন্তু বিন সাইজ না। সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা যা ভাল লাগে জলদি করে নিয়ে নেবেন। সাথে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া আপনারা হচ্ছে গিফট নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।